Hosanna, Hosanna, Hosanna in the highest.
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আজকে বড়দিনের নভেনা প্রার্থনার অষ্টম দিন। আজকে আমরা প্রস্তুতি করি প্রভু যিশুর আগমনের জন্য, নিজের অন্তর প্রস্তুতি করি। তাই আমরা প্রারম্ভ গান গেয়ে আজকে নভেনা প্রার্থনা শুরু করি।
এসো গো প্রভু সহে নায়ার, তোমায় যে ডাকি সাধনা সার। এসো গো প্রভু সহে নায়ার, তোমায় যে ডাকি সাধনা সার। তৃষিত জনে চাই তব পানে, তৃষিত জনে চাই তব পানে। এসো গো তুমি প্রেম অবতার, এসো গো প্রভু সহে নায়ার, তোমায় যে ডাকি সাধনা সার। এসো গো প্রভু।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করে পূজা তার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আনন্দ করো সিয়ন কন্যা, করো উল্লাস জেরুসালেম কন্যা। দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রচবে দুধ মধু পারাবার। আসবেন আসবেন ভাববাদী প্রবর, করবেন তিনি জেরুসালেম সংস্কার।
আসবেন প্রভু, আসবেন রাজা,
এসো করি পূজা তার। দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দ পারাবার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করে পূজা তার।
আসবেন আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু, শোভে শিরে রাজার মুকুট। সাগর হতে সাগর পার, নদী হতে ধরার সীমানায় রাজে রাজ্য তার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করে পূজা তার।
দেবেন দেখা প্রভু মোদের, নহে কথা মিথ্যা তার। হলে বিলম্ব তার যাবকাল প্রতীক্ষায়, তিনি আসবেন আসবেন হয় না কভু দেরি তার।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করে পূজা তার।
হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বাড়ি বরিশন। প্রভুর দিনে আসবে ধরায় ন্যায়ের প্লাবন, হবে শান্তি শ্রাবণ। পূজিবে তারে বিশ্বের রাজগণ, সেবিবে তারে ধরায় সর্বজন।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করে পূজা তার।
মানবের তরে জন্মিবেন শিশু, শক্তিধর পরমেশ্বর। দাউদের পিতৃ সিংহাসনে বসি রাজ্য পালনে হবে শক্তির অধীশ্বর।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করে পূজা তার।
হে পরমেশ্বরের বেথলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজ্যে। অনাদিকালের প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে হবে তার আগমনে মোদের ধরায় শান্তি অপার।
আসবেন প্রভু আসবেন রাজা, এসো করে পূজা তা। আমরা সামসঙ্গে প্রভুর আরাধনা করে স্বাগত জানাই।
স্বর্গ আনন্দ করো, মর্ত করো জয় উল্লাস, পর্বতমালা করো আনন্দ প্রকাশ।
পর্বতমালা হতে উঠে আনন্দ ফুটে, ভূধরমালা হতে এসে ন্যায় বন্যা ছুটে।
জানি জানি মোদের প্রভু আসবেন, নিজ দিনহীন জনে দয়া করবেন।
হে ঊর্ধ্ব গগন, হে মেঘ কর ন্যায়দাতার বর্ষণ, হে ভূতল খুলি মুক্তিদাতা কর উদ্ঘাটন।
হে প্রভু আমাদের করো স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন।
প্রভু তোমার দয়া করো দর্শন দান, করো মোদের আত্মার পরিত্রাণ।
প্রভু পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়োন পর্বতে।
এসো প্রভু গুণময় ঈশ্বর করতে আমাদের উদ্ধার, দেখলে বদন তোমার হবে মুক্তি সবার।
এসো প্রভু দাও তব দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে।
প্রভু জানিতে দাও তব পথ ধরাতলে, জানা মুক্তির বাণী সর্বজনে।
এসো প্রভু জাগ্রত প্রতাপে তোমার, করো আমাদের করো হে উদ্ধার।
এসো প্রভু মোদের মাঝে বিলম্ব করো না, করো তব জাতির পাপের মার্জনা।
আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালার হবে অপসরণ।
কেরুবিম দূতগণের ঊর্ধ্বে তব অবস্থান, এসো প্রভু করো শ্রীবদনের দর্শন দান।
পিতা পুত্র পবিত্রাত্মন করি মোরা গৌরব কীর্তন।
আদিতে তারা যেরূপ গৌরববান, এবেও সদা হোক তাদের গুণগান।
আমাদের অগ্রগামী হয়ে নিষ্কলঙ্ক মেষশাবক আগমন করেন। মেলকিসেদেক প্রথায় তিনি অনাদি অনন্ত অভিষিক্ত যাজক, তিনি ন্যায়রাজ, চিরস্থায়ী তার রাজধিকার।
ধন্য পরমেশ্বর।
প্রভু তোমাদের সহায়,
তিনি আপনারও সহায়।
লূক রচিত মঙ্গল সমাচার।
হে প্রভু তোমার জয় হোক।
অধ্যায় এক ছাব্বিশ থেকে। ষষ্ঠ মাসে গব্রিয়েল দূত ঈশ্বর দ্বারা গলিলিয়ার নাজরেত নামে শহরে এমন একজন যুবতী কুমারীর কাছে প্রেরিত হলেন। তিনি দাউদ কুলের জোসেফ বলে পরিচিত একজন পুরুষের বাগদত্তা বধূ ছিলেন। কুমারীটির নাম মারিয়া। প্রবেশ করে দূত তার দিকে এগিয়ে এসে বললেন, আনন্দিতা হো হে অনুগ্রহীতা, প্রভু তোমার সঙ্গে আছেন। এ কথা শুনে তিনি অধিক বিচলিত হলেন ও ভাবতে লাগলেন, তেমন অভিবাদনের অর্থ কি? কিন্তু দূত তাকে বললেন, ভয় করো না মারিয়া, তুমি তো ঈশ্বরের কাছে অনুগ্রহ পেয়েছ। দেখো, গর্ভধারণ করে তুমি একটি পুত্র সন্তান প্রসব করবে ও তার নাম যিশু রাখবে। তিনি মহান হবেন ও পরাৎপরের পুত্র বলে অভিহিত হবেন, এবং প্রভু ঈশ্বর তার পিতৃপুরুষ দাউদের সিংহাসন তাকে দান করবেন। তিনি যাকোব কুলের উপর চিরকাল রাজত্ব করবেন ও তার রাজ্য হবে অন্তহীন। মারিয়া দূতকে বললেন, এ কেমন করে হতে পারবে যখন আমি কোনো পুরুষকে জানি না? উত্তরে দূত তাকে বললেন, পবিত্র আত্মা তোমার উপরে নেমে নেমে আসবেন এবং পরাৎপরে পরাক্রম তোমার উপরে নিজের ছায়া বিস্তার করবে। আর এই জন্য যার জন্ম হবে তিনি পবিত্র হবেন এবং ঈশ্বরের পুত্র বলে অভিহিত হবেন। আর দেখো, তোমার আত্মীয় এলিসাবেথ সেও বৃদ্ধ বয়সে একটি পুত্রকে গর্ভধারণ করেছে। লোকে যাকে বন্ধা বলে ডাকত তার ছ মাস চলছে, কারণ ঈশ্বরের পক্ষে অসাধ্য কিছু নেই। মারিয়া বললেন, এই যে আমি প্রভুর দাসী, আপনি যা বলেছেন আমার তাই হোক। তখন দূত তাকে তার কাছ থেকে বিদায় নিলেন। এ হল প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
প্রভু যীশু তোমার মহিমা প্রচারিত হোক।
খ্রিস্ট যীশু প্রিয়জনেরা, আজকে আমরা যিশুর জন্মের ও শুভ সংবাদ মারিয়া কীরকম গ্রহণ করেছে তা দেখতে পাচ্ছি। মারিয়ার কাছে স্বর্গদূত এসে বলেন, কুমারী তুমি অনুগ্রহীতা, কৃপাপূর্ণ ও আশীর্বাদে পূর্ণ, মারিয়া এই অভিবাদন শুনে একটু বিচলিত হলেন, চিন্তা করলেন। দূত বলেছেন তুমি গর্ভবতী হবে, পুত্র সন্তান প্রসব করবে। সাধারণভাবে চিন্তা করে বিবাহ জীবন হবে তাড়াতাড়ি। বাগদাদা বধূ ছিল, কিন্তু বিবাহ জীবনে বাচ্চা হবে, বাচ্চাটা ঈশ্বর হবে মনে করেছিল। তখন স্বর্গদূত বলেছেন তা নয়, ঈশ্বরের ছায়া পবিত্রতা তোমার উপরে আসবে, ঈশ্বরের শক্তি তোমার উপরে ছায়া করবে, তার জন্ম হবে ব্যক্তি ঈশ্বর পুত্র পরিশুদ্ধ, সে চিরকাল রাজত্ব করবে। তখন মারিয়া বললেন, এই যে আমি প্রভুর দাসী। প্রিয়জনেরা, প্রভুর ইচ্ছাতে নতশিরে মেনে নেওয়াটা আমাদের পক্ষে অনুগ্রহ। মারিয়ার মতো আমরা বলতে পারি, দেখি मैं प्रभु के दासी हूँ, देखी मैं प्रभु के दासी हूँ, तेरा कथन मुझ में पूरा हो जाए। প্রিয়জনেরা, সেই মুহূর্তে মারিয়া যিশুকে গ্রহণ করেছে। এবার ঈশ্বর নিজে এগুলো ব্যক্ত করেন। আমরা দেখতে পাচ্ছি গণনা পুস্তকে একটা ঘটনা আছে যে আরন এবং বারো কুলের মধ্যে একটা ঝগড়া হলো কে পুরোহিত, কারণ জাকবের বারো সন্তানের একজন হচ্ছিল এই এ লেবি, লেবিকে বেছে নিল পুরোহিত। তা সবাই বললো না, আমরাও পুরোহিত। তখন ঝগড়া হওয়ার সময় তারা বলছেন, মোশে বলেছেন এক একটা লাঠি কেটে নিয়ে আসো। জাকবের বারো কুলকে বলে বলেছে একটা লাঠি কেটে নিয়ে আসো। লাঠি কেটে নিয়ে আসলো। এই লাঠি প্রভুর মঞ্জুষার সঙ্গে ওই ঘরে রাখলো। মোশে বলেছেন, যার লাঠি মাটি স্পর্শ বিনা শাখা প্রশাখা মেলবে, শাখা প্রশাখাতে ফুল আসবে, ফুল ফল হবে, ফল পরিপক্ক হবে এক রাতের মধ্যে। তারা বলছে এটা সম্ভব সম্ভব। তাই যাদের লাঠি, যার লাঠি এরকম শাখা প্রশাখা মেলে সেটা ঈশ্বর মেনে নিয়েছেন। এ তো পুরোহিত, তার রাজ্যগুলো বারোটা লাঠি, তাদের এক এক লাঠি আপন না আপন নাম, যাদের নাম কুলের নামটা লিখলো, লিখিয়ে রাখলো। একদিন মঞ্জুষার সঙ্গে থাকে, পরদিন দেখলো হারনের লাঠি অনেক শাখা প্রশাখা মেলে একটা বড় গাছ হয়ে গেছে। গাছ মাত্র না, ঘর থেকে বের করতে পারছে না, তার শাখাতে পুরা ফল, চোখে দেখতে ফলগুলো পেকে গেছে, ফুলগুলো ফল হয়েছে, ফল পেকে গেছে।
তখন মোশি বলেছেন, এই যে ঈশ্বর মনোনীত করা ব্যক্তি। আপনারা কখনো শুনেছেন কেটে রাখা একটা শাখা মাটি সম্পর্ক বিনা গজবে, গজে শাখা প্রশাখা মেলে ফল দিয়ে থাকবে? এটা ঈশ্বর দৃষ্টান্ত দিচ্ছে, সম্ভব। তেমনি মারিয়ার সম্বন্ধে ঈশ্বরের সংকল্প যে পুরুষ সম্পর্কে বিনা মারিয়া গর্ভবতী হবেন, পুত্র সন্তান জন্ম দেবেন, সে মসীহ ত্রাণকর্তা। তার নামটা কি রাখবে বলেছিল? যিশু মানে কি? ইয়াহওয়ে সেভস, ঈশ্বর রক্ষা করেন। ইয়েহোশুয়া, হিব্রু ভাষায় ইয়েহোশুয়া বলে ডাকে ও যশোয়া বলে ডাকে। যশোয়া মানে ঈশ্বর ত্রাণ করেন, ইয়েহোয়া রক্ষা করেন, ইয়াহওয়ে সেভস, ত্রাণকর্তা যীশুখ্রিস্ট জন্ম হলো। মারিয়া যিশুকে গ্রহণ করেছেন, আমরা যিশুকে পেয়েছি। মুক্তিদাতা, মানুষের পাপ হরণ করে ব্যক্তিকে পেয়েছি। তা আমরা আমাদের পার্থিব জীবনে আজকে আমরা একটা সিদ্ধান্ত নেই, সেটা যে देखिए मैं प्रभु की दासी हूँ, आपका कथन मुझ में पूरा हो जाए, आपका कथन मुझ में पूरा हो जाए, देखिए मैं प्रभु की दासी हूँ, आपका कथन मुझ में पूरा हो जाए, आपका कथन मुझ में पूरा हो जाए। তাই এই নম্রতা, এই বিনম্রতা আমরা যেন আপন করে নিয়ে জীবনের সমস্ত কঠোনা কোনো প্রতিকূল পরিস্থিতিতে আমরা যে বিচলিত হবে না, কারণ এই বচন আমাদের সান্ত্বনা দিয়ে মারিয়া আমাদের সাহায্য করে। আমরা আমাদের অন্তর প্রস্তুত করি, উঠে দাঁড়াই, সমবেত সঙ্গীত করে প্রভুকে ধন্যবাদ জানাই।
উচ্চ কণ্ঠে ছন্দ মুক্ত নিগুড় সত্যকে প্রকাশে, নিদ্রা হবে বিদূরিত ঝলকে যিশু আকাশে।
দয়া বসে ঋণ শোধে মেশাব খেতা প্রেরিত, আকাশ বর্ষ জল চোখে হোক পাপের ক্ষমা যাচিত।
বিশ্বের বরেণ্য প্রণেতা ধরি নর দেহ মাংস, হবেন দেহের দেহি ত্রাতা রোধিতে সব প্রাণীর ধ্বংস।
নির্মল তরুণী দেহে প্রবেশে দিব করুণা, প্রকাশে মাতৃ শরীরে নব রহস্য অজানা।
মারিয়া লোভী দিব্য বর ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হলো পরমেশ্বরের আলয়।
স্বর্গীয় ত্রিত্ব মহিয়ান পিতা পুত্র পবিত্রাত্মা, করিব চির গৌরব গান গাইব তাদের মহিমা।
আমেন।
তেইশে ডিসেম্বর, আজকে অষ্টম দিন। হে ইম্মানুয়েল, তুমি আমাদের রাজা ও বিধানদাতা, যাদের সকল তোমার প্রতীক্ষায় আছে, তুমি তাদেরও মুক্তিদাতা।
তুমি
তুমি আমাদের সকলকে মুক্ত করতে এসো। হে প্রভু, তুমি আমাদের ঈশ্বর।
প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণায়।
তার করুণা ধারায় ভরা দীনদাসীর প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান।
অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণা অপার।
যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তাই, পুরুষে পুরুষে তারা তার কৃপা পায়।
নাশ করে অহংকারীর সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তার।
অনায়াসে ঘুচিয়ে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান।
দয়াল প্রভু তৃপ্তি দেন দিনার ক্ষুধিতে রে, রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনী রে।
রক্ষা করার জন্য প্রভু আপন অঙ্গীকার,
ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার।
মহাপ্রাণ আব্রাহাম তার বংশধর গণে, অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে।
পিতা পুত্র পবিত্র আত্মন করি মোরা গৌরব কীর্তন।
আদিতে তারা যে রূপ গৌরবান, এবেও সদা হোক তাদের গুণগান।
হে ইম্মানুয়েল, তুমি আমাদের রাজা ও বিধানদাতা, জাতি সকল তোমার প্রতীক্ষায় আছে, তুমি তাদেরও মুক্তিদাতা। তুমি আমাদের সকলকে মুক্ত করতে এসো। হে প্রভু, তুমি আমাদের ঈশ্বর। এসো আমরা প্রার্থনা করি। হে প্রভু, অনুনয় করে তুমি বিলম্বে না হয়ে সত্বর এসো প্রভু। দিব্য প্রভাবের সাহায্য আমাদের প্রদান করো, তাহলে যারা তোমার দয়ার উপর নির্ভর করছে তারা তোমার আগমনে সান্ত্বনায় উচ্ছ্বসিত হবে। পবিত্র আত্মার সংযোগে তুমি পিতার সঙ্গে যুগে যুগে বিরাজমান।
আমেন।
প্রভু তোমাদের সহায়,
তিনি আপনারও সহায়।
সর্বশক্তিমান পরমেশ্বর পিতা পুত্র পবিত্র আত্মা তোমাদের সকলকে আশীর্বাদ করুন।
আমেন।
প্রার্থনা সমাপ্ত। তোমাদের শান্তি হোক।
ধন্য পরমেশ্বর।
Hosanna in the highest.